নিশি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, তবে দর্শকদের জন্য এই রমজানে এবং ঈদে কি কালেকশন থাকবে?
আজকে একবারে নিউ কালেকশন থাকবে সম্পূর্ণ পঁচাশি পিসের কমপ্লিট dinner set.
হুম, সম্পূর্ণ নতুন, মানে পঁচাশি পিসের মধ্যে
জি, পঁচাশি পিসের কমপ্লিট dinner set. যারা হোয়াইট লাভার আছেন তারা এই কালারটা নিতে পারেন।
হোয়াইট লাভার আছে।
দেখেন একেবারে গোলাপের ডিজাইনটা মনে হচ্ছে ফুটে আছে,
হুম, একদম দেখেন কত মানে জীবন্ত ফুলের মতো, অনেক সুন্দর।
হ্যাঁ জীবন্ত গোলাপ।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক লাভার দেখেন, হুম, তাদের জন্য আছে দেখেন,
আবার যারা একটু ব্ল্যাক লাভার, জি যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এটা নিতে পারেন। দেখেন এই ব্ল্যাকের ফুলটাও কিন্তু একবারে ফুটে আছে। দেখেন ব্ল্যাক পাইরেক্স, এগুলো হচ্ছে পাইরেক্স।
একদম ফুটে আছে দেখেন।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো হচ্ছে ইউএসএ হোম সেট, বাইরের প্রোডাক্ট, এগুলো কিন্তু দেশীয় কোনো প্রোডাক্ট না।
হুম হুম, ইউএসএ হোম সেট।
আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন ইউএসএ হোম সেট, একেবারে আমেরিকান প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে লেখাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইক্রো ওভেন ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, ডিশওয়াশার ইউজ করতে পারবেন, সব জায়গাতে এটা ইউজ করা যাবে।
ডিশ ওয়াশারও দিতে পারবেন। ওকে, আচ্ছা,
এবং এই কালার যেটা দেখতে পাচ্ছেন আপনি প্রিন্টটা, অনেকে মনে করতে পারেন ভাই প্রিন্ট উঠবে কিনা, এগুলো কিন্তু একশো বছরের গ্যারান্টি আছে ভাই।
হুম, পিনটা যেটা, হুম, একশো বছর
আপনি আজীবন ইউজ করবেন, প্রিন্ট যেমন দেখছেন এমনই থাকবে। খাবার খাবেন, ঝোলের দাগ ভরবে না, তরকারির দাগ ভরবে না।
একদম
হাত থেকে পড়ে যদি যায় তাহলে ভেঙে যাবে, কিন্তু প্রিন্ট নষ্ট হবে না, আর যেভাবে দেখছেন এমনই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ভেঙে যাবে। আচ্ছা ঠিক আছে, চমৎকার কালেকশন।
আজকে থাকবে একেবারে টোটাল কমপ্লিট পঁচাশি পিসের একটা প্যাকেজ থাকবে।
ওকে, পঁচাশি পিসের মধ্যে কি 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 আছে
চাইলে আপনারা সাদাটাও পঁচাশি পিস নিতে পারেন, যদি ব্ল্যাকটা পছন্দ হয় দেখেন একবার এই মাথা থেকে এই মাথা, এটাও হবে পঁচাশি পিস, একবার উপরের থেকে নিচ পর্যন্ত যা আছে সবকিছু হবে পঁচাশি পিস।
নিতে পারেন, ব্ল্যাকটাও নিতে পারেন। দেখেন পঁচাশি পিস, দেখেন কত সুন্দর একটা সেটআপ। হুম, মানে আমার মনে হয় এই সেটগুলো নিলে অন্য অন্য ধরনের অন্য কোনো কোনো কিছু কিনতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া
ফুল ডাইনিং সেট এবং টি সেট, টি টেবিলের জন্য যে সেটগুলো আছে সব হয়ে যাবে, কিন্তু দুইটা টেবিলেরই হয়ে যাবে মেহমান আপ্যায়নের জন্য।
সবকিছুই থাকবে, জি ইনশাআল্লাহ, জি সবকিছুই হয়ে যাবে।
আচ্ছা, তো ভাই একটা শুরু করি যে কি কি আইটেম থাকবে এটার মধ্যে।
আচ্ছা কি কি থাকবে আমি এক এক করে আপনাদেরকে একটু ধরে ধরে দেখিয়ে দিই।
হুম,
এই যে দেখেন, প্রথমে এখান থেকে থাকবে হচ্ছে ছয়টা ফুল প্লেট, বিরিয়ানির প্লেট যেটাকে বলি আমরা, এবং এটা প্লেটের সাইডে কিন্তু কাবা কার্ভ করা আছে, দেখতে পাচ্ছেন।
ফুল প্লেট। হুম হুম, হ্যাঁ, কামরাঙ্গা ডিজাইন করা যেটাকে বলতে পারি।
জি একেবারে খুবই চমৎকার। এরকম শেপের প্লেটে যে কোনো কিছু সার্ভ করতেও কিন্তু খুবই চমৎকার লাগে।
হুম, অসাধারণ।
এরকম ছয়টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট, ঠিক আছে, দিলাম।
আচ্ছা, বিরিয়ানি প্লেট, ওকে, চমৎকার।
এরপরে আসবে ছয়টা নাস্তার প্লেট, সরি এরপর আসবে ছয়টা ডিপ প্লেট।
আচ্ছা, না, ডিপ প্লেট, ডিপ প্লেট ডাল ভাত খাওয়ার জন্য যেটা।
এই যে দেখেন ডিপ প্লেট গুলো একবারে কবজি ডুবিয়ে আপনি ডাল ভাত খেতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
ছোট বাচ্চা, ময় মুরব্বী যারা আছে তারা এই ধরনের প্লেটে খেতে পারবে। ছয়টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট।
খেতে পারো ডাল ভাত খাওয়ার প্লেট। দেখেন,
এরপরে আসছে হচ্ছে বিকাল বেলা মেহমানের সামনে নাস্তা দেওয়ার জন্য, সেটা হচ্ছে ছয়টা নাস্তার প্লেট।
হুম, সকাল বিকালে নাস্তার প্লেট,
আপনি কেক কেটে দেন, ফল কেটে দেন, যে কোনো আইটেম আপনি বিকালে মেহমানের সামনে সার্ভ করতে পারেন, ঠিক আছে।
বিস্কিট দেন, নুডলস দেন, হ্যাঁ ওকে,
এরকম নাস্তার প্লেট থাকবে ছয়টা।
নাস্তা খাওয়ার জন্য।
তো ভাই আঠারোটা শুধু আপনার প্লেটই থাকবে এই ডিনার সেটের ভিতরে।
ওকে, প্লেটই থাকবে আঠারোটা। ওকে, ছয়টা, ছয়টা, আঠারোটা প্লেট থাকবে।
ছয়টা ছয়টা ছয়টা, তিন ছয় আঠারোটা শুধু প্লেটই থাকবে।
ওকে,
এরপরে দেখেন ভাই চায়ের কাপ এবং পিরিচ গুলো দেখেন, সৌন্দর্য দেখলে আসলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না, ঠিক আছে।
হুম হুম, দেখেন কত সুন্দর, অসাধারণ একটা সেটআপ।
এরকম একটা চায়ের কাপ এবং পিরিচ যদি মুখের সামনে থাকে, মানে মুখের সামনে না, জাস্ট আপনার সামনে যদি নিয়ে যাওয়া হয়, তাহলেই কিন্তু ভাই মানুষ ফিদা হয়ে যাবে।
মানে মানে রুচিটা সম্পর্কে একটু প্রশংসা করতে হবে,
মানে আপনার রুচিটা যে মানে কতটুকু উন্নত সেটা সম্বন্ধে মানুষ প্রশংসা না করে পারবে না।
প্রশংসা করতে হবে।
এরকম ছয়টা চায়ের কাপ থাকবে এবং ছয়টা থাকবে পিরিচ, ঠিক আছে, দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম, পিস থাকবে। ওকে, ঠিক আছে।
এরপরে দেখেন এই যে চা যে খাবো না, টি সেটের কালেকশন তো লাগবে।
হুম আচ্ছা, অবশ্যই টি দেওয়ার জন্য অথবা কফি দেওয়ার জন্য।
এই যে দেখেন টিপটটা, এই দেখেন আপনি যখন এই যে দেখেন এই টিপটের মধ্যে থেকে চাটা ঢেলে দিবেন এভাবে, ঠিক আছে, মেহমানের সামনে যে দেখতেও কিন্তু খুবই চমৎকার লাগবে।
কত সুন্দর, দেখেন কত সুন্দর। Right right.
সেই টিপট থাকবে এক পিস, এবং এটা ঢাকনা সহ কিন্তু এটা কাউন্ট হয়, কারণ এগুলো হচ্ছে ইউএসএ থেকে এসেছে, প্রত্যেকটা প্রোডাক্টের ঢাকনা সহ কাউন্ট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইউএস থেকে আসে। আচ্ছা আচ্ছা, রাইট।
এটা ঢাকনা সহ দুই পিস, ঠিক আছে।
দুই পিস। ওকে,
এরপরে হচ্ছে সুগার পট।
সুগার পট।
এই যে দেখেন সুগার পটটা, এটাও পাবেন আপনি ঢাকনা সহ দুই পিস।
হুম, ঢাকনা সহ দুইটা।
জি, সুগার পট এবং সুগার পটের ঢাকনা দুই পিস।
হুম হুম,
এরপরে হচ্ছে এখান থেকে পাবেন আপনি মিল্ক পট। এই যে দেখেন মিল্ক পটটা, ঠিক আছে।
মিল্ক পট। হুম,
এখান থেকে দুধ দিবেন, মেহমান যার যতটুকু দুধ লাগবে সে ততটুকু নিয়ে খাবে।
নিয়ে খাবে। আচ্ছা, মিল্ক পট থাকবে একটা।
এই যে সুগার পট, ঠিক আছে।
ওকে,
এরপরে হচ্ছে স্যুপ বাটি।
স্যুপ বাটি।
এই যে দেখেন স্যুপ বাটি, একেবারে পারফেক্ট শেপের।
জি,
স্যুপ খেতে পারেন, হালিম খেতে পারেন, আপনি অন্যান্য যে কোনো তরল জাতীয় আইটেমগুলো এটার মধ্যে পরিবেশন করতে পারেন।
পারফেক্ট।
এবং ম্যাচিং ম্যাচিং চামচ থাকবে, স্যুপ চামচ থাকবে ছয়টা, ঠিক আছে, ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে।
দেখেন একেবারে চামিচেও কিন্তু গোলাপ দেওয়া আছে। ওকে, ম্যাচিং করা
ছয়টা স্যুপ বাটি এবং ছয়টা স্যুপ খাওয়ার চামচ।
স্যুপ খাওয়ার চামচ থাকবে।
এরপরে আসছে হচ্ছে ফিন্নি বাটি।
ফিরনি বাটি
দেখেন আপনি দধি খাবেন, সেমাই খাবেন বা ফিন্নি খাবেন, যে কোনো মিষ্টি জাতীয় আইটেম খান, এটার মধ্যে খেতে পারবেন।
খেতে পারবেন,
এরকম ছয়টা থাকবে হচ্ছে আপনার ফিন্নি বাটি, ঠিক আছে, দিয়ে দিলাম।
ফিরনি বাটি। ওকে,
এবং ফিন্নি যে খাবো, ফিরনি খাওয়ার জন্য কিন্তু চামচ লাগবে ভাই, এমনি এমনি তো খাওয়া যায় না।
হুম হুম, না,
এই যে দেখেন এরকম গোল্ডেনের একবারে এসএস স্টিলের ছয়টা থাকবে হচ্ছে টি চামচ, এবং ফল টল খাওয়ার জন্য ছয়টা থাকবে কাঁটা চামচ বা মিষ্টি খাওয়ার জন্য।
টি চামচ থাকবে। রাইট।
এই যে ছয়টা একবারে ম্যাচিং করা, এরকম থাকবে কাঁটা চামচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাঁটা চামচ দেখেন
এরপরে দেখেন এখান থেকে আপনি কারি বাটি থাকবে এই ডিনার সেটের মধ্যে কয়টা জানেন?
কয়টা?
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা কারি বাটি থাকবে দেখেন, নয় ইঞ্চি সাইজের একটা,
এটা হচ্ছে নয় ইঞ্চি সাইজের এক পিস, তারপরে হচ্ছে আট ইঞ্চি সাইজের এক পিস, সাত ইঞ্চি সাইজের এক পিস এবং ছয় ইঞ্চি সাইজের দুই পিস।
এক পিস, এক পিস, এক পিস, দুই পিস, দুই পিস থাকবে এটা। হ্যাঁ, ছয় ইঞ্চি থাকবে দুইটা।
এটা হচ্ছে ছয় ইঞ্চি দুই পিস থাকবে। আসলে কারি তো বিভিন্ন সময় আমাদেরকে সার্ভ করতে হয় মেহমানের সামনে, বিভিন্ন সময় বেশি করে কম করে, বা একজন, দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন, যখন যা যতটুকু পরিবেশন আপনাকে করতে হবে সেই কারি বাটির মধ্যে আপনি সার্ভ করতে পারেন।
হুম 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 হুম, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে হবে। মানে চমৎকার একটা সেটআপ কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, এক একটা এক এক সাইজের মধ্যে।
জি হ্যাঁ, এরপর দেখেন এখান থেকে আপনি একটা সস বাটি পাবেন।
ওকে,
যদি আপনি মেহমানকে সস দিতে চান অথবা এটা লবণ দিতে চান, এটার মধ্যে আপনি দিতে পারেন, এই সস বাটিও থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সস লবণ দিতে চান দিতে পারেন। ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে এটা থেকে একটা রাইস ডিশ পাবেন।
হ্যাঁ, হুম হুম,
এই যে দেখেন রাইস ডিশটা আমি দেখাই আপনাদেরকে, এই যে রাইস ডিশটা, ঠিক আছে, যে ওভাল শেপের মধ্যে একটা রাইস ডিশ পাবেন।
দেখেন কত চমৎকার ওভাল শেপের মধ্যে।
এবং খাবার যে আমরা সার্ভ করব, খাবার সার্ভ করার জন্য কিছু চামচ দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাইস নেওয়ার জন্য, কারি নেওয়ার জন্য, তরকারি নেওয়ার জন্য, একটা হচ্ছে ডাল নেওয়ার জন্য।
একটা দিচ্ছি রাইসের চামচ, জি, একটা দিচ্ছি তরকারির চামচ, একটা দিচ্ছি ডালের চামচ, একটা দিচ্ছি ঝাঁঝরি চামচ।
রাইট, ঝাঁঝরি চামচ।
ভাই অনেকে বিয়ে বাড়িতে যায়, মাংস শুধু খেতে চায়, ঝোল খাইতে চায় না।
আচ্ছা,
এই যে একবারে ঝোল ছেঁকে শুধু মাংসটা উঠবে, ঠিক আছে।
শুধু মাংসটা উঠবে। আচ্ছা,
তারপরে দিব একটা চিমটা, চিমটা যদি কেউ রোস্ট কাবাব জাতীয় আইটেমগুলো হাত দিয়ে উঠাইতে হবে না, এই তিনটা সাহায্যে আপনি উঠাইতে পারবেন।
চিমটা রোস্ট অথবা কাবাব, চিংড়ি মাছ ফ্রাই দেয় অনেক সময়, ডিম দেয়, এগুলো ওঠানোর জন্য।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা চামচ থাকবে, সঙ্গে এই স্ট্যান্ডটাও আমরা দিয়ে দিব রাখার জন্য, ঠিক আছে?
পাঁচটা আইটেম মানে চামচগুলো রাখার জন্য। আচ্ছা আচ্ছা, চমৎকার একটি স্ট্যান্ডও কিন্তু থাকবে, দেখেন
একবারে ডাইনিং টেবিলে, ডাইনিং টেবিলে একবারে মেহমান আসার আগ মুহূর্তে যদি আপনি এভাবে সুন্দর করে সাজিয়ে রাখেন, দেখেন খুবই চমৎকার লাগবে।
সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখতে পারবেন, দেখেন অসাধারণ।
ভাই সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে কি জানেন, মানুষের রুচি।
এই হুম রুচি,
অনেকে আছে লাখ টাকা দিয়েও ঘর সুন্দর করতে পারে না, আবার যার রুচি সুন্দর সে অল্প টাকার মধ্যে ঘরকে সুন্দর করে গুছিয়ে ফেলতে পারে, ঠিক আছে?
রাইট রাইট, সেটাই।
তার রুচি ভালো মানে তার সবকিছুই ভালো।
ওকে, এখন তাহলে কত পিস দেখলাম ভাইয়া?
এই টোটাল যা দেখাইছি আমরা সেট আপটা, এই টোটাল সেট আপটা হচ্ছে পঁচাশি পিস।
হুম হুম
জি
পঁচাশি পিসের একটি সেট আপ, ডাইনিং টেবিল বলেন, টি টেবিল বলেন, মেহমান আপ্যায়নের ফুল সেট আপ, মানে আঠারোটা প্লেট সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে সাদার মধ্যে গোলাপ প্রিন্টের মধ্যে, আরেকটা পাশাপাশি হচ্ছে যারা ব্ল্যাক প্রেমী আছেন, যারা কালো পছন্দ করেন, এটা কিন্তু কালোর মধ্যে গোলাপ প্রিন্ট আছে।
জি হ্যাঁ হ্যাঁ
অসাধারণ কিন্তু একটা সেট আপ, মানে যে যে আইটেম সাদাটাতে দেখিয়েছি সেই আইটেমগুলো কিন্তু সেম এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ। আর দুইটা জিনিস দেখাই নেই আমরা, দুইটা জিনিস, সেটা হচ্ছে এই যে দেখেন, এই দুইটা জিনিস দেখাই নেই, সেটা হচ্ছে এই যে এরকম ছয়টা থাকবে, দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার গ্লাস।
আচ্ছা, হুম হুম ও ওয়াটার গ্লাস যেটা দেখেন, মানে কত সুন্দর, heavy।
দেখেন গ্লাসটা দেখেন, শেপটা দেখেন, খুবই heavy, heavy plus qualityful.
আচ্ছা আচ্ছা, ওয়াটার গ্লাস
এরকম ছয়টা থাকবে ওয়াটার গ্লাস, এবং আমার তরফ থেকে থাকবে হচ্ছে এটা স্পেশাল একটা এডিশন সংযোজন, না এটা এটা সহই থাকবে পঁচাশি পিস, এটা সহই থাকবে।
মিশু ভাইয়ের তরফ থেকে, এস এস শপের তরফ, এটা সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা ডিনার স্ট্যান্ড থাকবে, খাবার শেষ হওয়ার পর এখানে টিস্যু রেখে দিবেন, মেহমান এখান থেকে টিস্যু নিয়ে হাতটা মুছে নিবে, ঠিক আছে?
আচ্ছা, যেটা বলতেছিলাম আপনার তরফ থেকে কি দিবেন দর্শকদের জন্য?
এই টোটাল এই টোটাল হচ্ছে পঁচাশি পিসের dinner set.
পঁচাশি পিস।
এটা ব্ল্যাক সাদাটা যেটা আমরা দেখাইলাম, যে আইটেমগুলো দেখিয়েছি ব্ল্যাকের মধ্যে ঠিক সেম আইটেম হবে, ঠিক আছে?
হুম, সেম আইটেম কিন্তু, হ্যাঁ
এটাও হবে পঁচাশি পিস, সেম আইটেম পঁচাশি পিস। আর আমার তরফ থেকে স্পেশাল একটা গিফট, সেটা হচ্ছে এই ডিনার সেটটা যে সাজাবেন না, সাজানোর জন্য, হ্যাঁ হ্যাঁ সাজানোর জন্য এই চব্বিশটা ডিনার স্ট্যান্ড আমার তরফ থেকে গিফট হিসেবে থাকবে।
মানে ইউজের পরে যখন উঠায় রাখবেন। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ,
তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব?
অনলাইনে অর্ডার করার প্রসেসটা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি থাকবে। এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস।
হুম
আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ। এটা ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায় আসলে পাবেন।
হুম হুম
এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে নক দিবেন, যে সেটটা ভালো লাগে আমাদেরকে জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে, হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দিব একবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা ঠিক, মানে ক্যাশ অন ঢাকা, ঢাকার বাইরে হলো।
সারা বাংলাদেশে একবারে গ্রাম পর্যায়ে মাল হাতে বুঝে পাওয়ার পর টাকা দিবেন, আগে কোনো টাকা নিব না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু বিদেশে বসে থেকে কিন্তু অর্ডারটা করতে পারেন।
প্রাইসটা বলতে হবে, প্রাইসটা কিন্তু এখনো বলিনি আমরা।
প্রাইসটা তো বলবেনই, একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে।
হ্যাঁ, আরেকটা কথা, অনেকে dinner set অর্ডার করার আগে একটা টেনশনে থাকেন, ভাই যদি মাল রাস্তায় যাওয়ার পথে যদি ভেঙে যায় দায় দায়িত্ব কে নিবে?
হুম রাইট, হুম সেটা জিজ্ঞাসা করতাম
দেখেন এই প্রোডাক্টটা আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই কোনো ভাঙা ফাটা জিনিস কিনবেন না।
না।
আমি মাল পাঠাবো, যদি ভাঙা ফাটা থাকে তিন কার্য দিবসের মধ্যে আমি সেটা চেঞ্জ করে দিব আমাদের নিজের খরচে।
আচ্ছা,
এখন বলে দিচ্ছি, মানে আপনার টেনশনের কোনো কিছু নাই, আপনি যেহেতু টাকাও আগে দিচ্ছেন না, ভাঙা ফাটার ভয়ও আপনার নাই, আপনার কাজ হবে শুধুমাত্র অর্ডার করে দেওয়া, মাল পৌঁছে দিবে আমরা আপনার বাসায়।
আপনি শুধু হ্যাঁ আচ্ছা অর্ডার করে দেওয়া। আর যখন আপনারা প্রোডাক্টটি পাবেন তখন আনবক্স করার সাথে সাথে ভাইয়াকে একটা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখাবেন যে ভাই আমি মালগুলো ভালো পাইছি, ধন্যবাদ জানাবেন।
জি
যদি কোনো সমস্যা হয় ভাইয়াকে বলবেন যে ভাই এটা ড্যামেজ হয়েছে, আর এটা ভাই কিন্তু রিকভারি করে দেবে।
অবশ্যই অবশ্যই, তবে আশা করি আমাদের প্রোডাক্টগুলো এরকম হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
ওকে, আচ্ছা ইনশাল্লাহ। আর সেইভাবে যত্ন সহকারে দেওয়া হয়, র্যাপিং ট্যাপিং করে বাবল র্যাপিং করে।
এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি ভাই, যেহেতু সামনে, যেহেতু রমজান মাসের আজকে প্রায় দশ রমজানের কাছাকাছি, মানে আট নয় রমজান চলতেছে, একটা ডিসকাউন্ট অফার থাকবে ঈদ উপলক্ষে।
হ্যাঁ ভাইয়া প্রাইসটা কত? হুম চলতেছে ঈদ উপলক্ষে। ওকে,
এটা রেগুলার প্রাইস যেটা হচ্ছে সেটা কিন্তু আমরা রাখবো না।
আচ্ছা আচ্ছা,
রেগুলার প্রাইস যদি বলতাম তাহলে বাইশ হাজার বলতে হইতো, সেটা বলছি না।
হুম
এটা ডিসকাউন্ট অফারে প্রাইস থাকবে মাত্র পঁচাশি পিসের dinner set, সাদাটার দাম বলছি মাত্র পনেরো হাজার আটশো টাকা,
সাদাটা পনেরো হাজার আটশো টাকা, অনলি পনেরো হাজার আটশো টাকা সাদাটা।
আটশো টাকা সাদাটা, পনেরো হাজার আটশো টাকা সাদাটা। আর যদি কেউ ব্ল্যাকটা নিতে চান এক হাজার টাকা বেশি পড়বে, ষোলো হাজার আটশো টাকা, ষোলো হাজার আটশো টাকা, জি পনেরো হাজার আটশো টাকা,
হুম এক হাজার টাকা। ক্যালকুলেটর নেন তো দেখি একটু। ষোলো হাজার আটশো টাকা। আর এটা এটা হচ্ছে পনেরো হাজার আটশো টাকা সাদাটা নিতে পারেন যারা সাদা প্রেমী আছেন। আর এটা হচ্ছে ষোলো হাজার আটশো টাকা যারা ব্ল্যাক প্রেমী আছেন যে ভাইয়েরা তারা। আর এখন আমরা একটু কাউন্ট করে দেখাবো দর্শক বন্ধুদের, দেখেন আমরা কতটা রিজনেবল প্রাইসে মিশু ভাই আমাদেরকে দিচ্ছে। যে আমরা যে এখানে যে প্রাইসটা বলছি, হ্যাঁ ছিয়াশি পিসের প্রাইসটা, এটা পার পিস কত করে?
পঁচাশি পিস।
পঁচাশি পিস
দেখেন এই যে পনেরো হাজার আটশোকে পঁচাশি দিয়ে ভাগ দিলাম, এখানে আসে হচ্ছে মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা জি পার পিস।
অনলি মাত্র একশো পঁচাশি টাকা পার পিস। পার পিস যেটা আছে ধরেন, মনে করেন যে আমি একটু দর্শকদের বুঝাই যে এই যে একটা টিপট, এটা কি একশো পঁচাশি টাকা কোথাও পাবেন? আপনি চিন্তা করেন তিন হাজার টাকায় পাবেন না, ঠিক আছে?
ভাই তিন হাজার টাকাও পাবেন না, একশো পঁচাশি টাকা দূরের কথা।
এরকম ভাবে একটা প্লেটও কিন্তু আপনারা এইভাবে একশো পঁচাশি টাকার মধ্যে কিন্তু আপনারা পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, কারণ এই প্রোডাক্টটা হচ্ছে ইউএসএ হোম সেট।
তো
আমি আবার দেখাই, বাহিরের প্রোডাক্ট আমেরিকা থেকে আসছে, ঠিক আছে, আমেরিকান একটা প্রোডাক্ট ইউএসএ হোম সেট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, সব জায়গাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এই কারণে বলা হয়েছে যে বিগ ডিসকাউন্টে আপনারা যারা নেবেন নিতে পারেন, কারণ একশো পঁচাশি টাকা যদি আরেকটা জিনিস দেখে আপনাদেরকে, তো এইরকম একটা স্পুন কোথাও একশো পঁচাশি টাকা দিয়ে কল্পনা করা যায় না, ঠিক আছে?
না পাবেন না এগুলো।
তো মোটামুটি রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার আছে, পনেরো হাজার আটশো সাদাটা যারা নেবেন এবং কালোটা যারা নেবেন সেটা হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
ষোলো হাজার আটশো
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স লাগবে না, ঘরে বসে থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু অর্ডারটি করতে পারেন।
জি।
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ।